বিজ্ঞাতার মরে কে না বিজানিয়াত, যে যে জিনিসটা স্বসংবেদ্য অর্থাৎ নিজেকেই নিজে জানতে পারে, অন্য কোনো কিছুর সাহায্যে জানা যায় না, তাকে অন্য কিছুর সহায় কি কি করে জানতে পারা যাবে? যিনি নিজেই হচ্ছেন নিজেকে জানতে পারেন, অন্য কোনো উপায়ে তাকে জানা যায় না। কেন জানা যায় না? কারণ তিনি হচ্ছেন এত শ্রেষ্ঠ উচ্চ তত্ত্ব, এত সূক্ষ্ম তত্ত্ব, তার মতো আর দ্বিতীয় কোনো তত্ত্বই নেই যে তার ধারে কাছে পৌঁছতে পারে, তাই না? যেমন ধরুন আমরা একটি উদাহরণের সাহায্যে বুঝতে পারি, স্বামীজি কি বলেছেন ওনার জীবনের শেষের দিকে, যে বিবেকানন্দ কি করে গেল সেটা আরেকটি বিবেকানন্দ এলে সে বুঝতে পারবে। অর্থাৎ স্বামীজিকে আমরা কখন বুঝ যথার্থভাবে বুঝতে পারব? যখন আমাদের আমাদের সত্তাটা স্বামী বিবেকানন্দের সত্তায় সত্তার মতো উন্নত হবে, তখনই কিন্তু আমরা স্বামী বিবেকানন্দকে বোঝার যোগ্য হব, তখনই আমরা যথাযথভাবে তাকে বুঝতে পারব। তার আগে নয়, তার আগে আমরা আমাদের মতো করে বুঝব, কিন্তু যথার্থভাবে কিন্তু বোঝা যাবে না। তো সেই রকম যিনি নিজেই হচ্ছেন স্বসংবেদ্য, তাকে অন্য কিছুর সাহায্যে কি করে জানা যাবে? শ্রুতি তাই বলছেন, বিজ্ঞাতার মরে কে না বিজানিয়াত, তুই যা কিছু জানছিস তা মনরূপ কারণ সহায়ে, তাই না? আমরা যা কিছু জানছি কিভাবে জানছি? এই যে আমাদের পঞ্চ ইন্দ্রিয় রয়েছে, চক্ষু, কর্ণ, ত্বক, জিহ্বা, নাসিকা, তার সঙ্গে মন যুক্ত হয়ে সেই জ্ঞান একটা বাইরের কোনো কিছু একটা ইনফরমেশান আহরণ করে সে বুদ্ধির সম্মুখে স্থাপন করলো, বুদ্ধি আত্মার সম্মুখে স্থাপন করলো। এইভাবে আমরা জানতে পারছি। মন তো জড়, তার পেছনে শুদ্ধ আত্মা থাকাতেই মনের দ্বারা কার্য হয়। মনটা হচ্ছে জড়, একমাত্র চেতন হচ্ছেন আত্মা, আর বাকি সবই হচ্ছে জড়। তাহলে জড় বস্তু যিনি শুদ্ধ আত্মা অর্থাৎ চেতন, তার কাছে কি করে পৌঁছবে? তাই বলছেন মন তো জড়, তার পেছনে শুদ্ধ আত্মা থাকাতেই মনের দ্বারা কার্য হয়। মন জড় পদার্থ, কিন্তু মনে হচ্ছে যেন মনটা চেতনের মতো কাজ করছে, তাই না? আমাদের মনটা কখনো ভালো, কখনো মন্দ, কখনো অনেক উঁচু ভাবে রয়েছে, উচ্চ ভাবে রয়েছে, আবার কখনো হয়তো মন নেমে গেছে, মন আপনার বিচলিত হয়ে গেছে, দুঃখ দুঃখ অনুভব হচ্ছে, চোখে অশ্রুধারা গড়িয়ে পড়ছে, অর্থাৎ মনের তখন ডিপ্রেসড অবস্থা। তাহলে এই মনটা আসলে কিন্তু জড় পদার্থ, কিন্তু এই যে মনটা চেতনের মতো বলে মনে হচ্ছে, এটা কিসের জন্য? কারণ স্বয়ং চেতন আত্মা রয়েছেন, তার থেকে সে চেতনত্ব নিয়ে চেতনের মতো ব্যবহার করছে। তাই বলছেন যে তার পেছনে, মনেরও পেছনে যদি আমরা যাই তাহলে কি দেখতে পাবো যে শুদ্ধ আত্মা রয়েছেন, তার থেকে চেতনত্ব গ্রহণ করে মন কাজ করে চলেছে। নাহলে তো জড় পদার্থে জড় পদার্থের তো কোনো কাজ করার ক্ষমতা নেই। চেতন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ, চেতনের চেতনত্ব যতক্ষণ না সে পাচ্ছে ততক্ষণ কিন্তু জড় পদার্থ কাজ করতে পারে না। সুতরাং মন দ্বারা সে আত্মাকে কিরূপে জানবি? মন জড় পদার্থ আর আত্মা হচ্ছেন চেতন পদার্থ। জড় পদার্থের দ্বারা চেতন পদার্থকে কি করে জানা যাবে? তবে এইটি মাত্র জানা যায় যে মন শুদ্ধতার নিকট পৌঁছতে পারে না, শুদ্ধাত্মার নিকট পৌঁছতে পারে না, বুদ্ধিটাও পৌঁছতে পারে না। মনের দ্বারা আত্মাকে জানা যায় না, তাহলে কি জানা যায়? যে মন শুদ্ধ আত্মার কাছে পৌঁছতে পারে না, এইটি জানা যায়। আর আমাদের যে বুদ্ধি, মনের থেকে আরও শ্রেষ্ঠ হচ্ছে বুদ্ধি। মনকে বলা হয় কি? সংকল্প বিকল্পাত্মক মন। মন কখনো এটা ভালো ওটা ভালো আপনাকে অপশান দেখায়, তাই না? কখন এটা করব না ওটা করব, যে কোনো জিনিসই আমরা করতে চাই তখনই কিন্তু এক এক বা একাধিক, দুটো তো কমপক্ষে দেখাবেই, এটা না ওটা। তো সেই যে অপশানগুলো দেখায়, এই জন্য বলা হয় মনকে সংকল্প বিকল্পাত্মক। কখনো সংকল্প করে, কখনো আবার তার বিকল্পটাও চিন্তা করে। তো তাহলে কোনটা ঠিক, এইটা যে ডিসিশন নেয় সেটাই হচ্ছে বুদ্ধি। সেই জন্য বুদ্ধিকে বলা হয় নিশ্চয় আত্মিকা বুদ্ধি, যিনি নিশ্চয় করেন। সেই জন্য মনের থেকে বুদ্ধি শ্রেষ্ঠ। কিন্তু বুদ্ধি শ্রেষ্ঠ হলেও বুদ্ধিও কিন্তু সেই শুদ্ধ আত্মার কাছে পৌঁছতে পারে না। জানাজানিটা এই পর্যন্ত, জানাজানিটা করা যায় এই পর্যন্তই কাজ। তারপর মন যখন বিকল্প বা বৃত্তিহীন হয় তখনই মনের লোপ হয়, তখন তখনই আত্মা প্রত্যক্ষ হন। মন যখন বৃত্তিরহিত, বিকল্প বা বৃত্তিরহিত, বৃত্তিহীন হয়, তখনই মনের লোপ হয়। এটাকে বলা হচ্ছে বৃত্তিরহিত অন্তঃকরণ।
বহিঃকরণ, এই যে চক্ষু, কর্ণ, ত্বক, জিহ্বা, নাসিকা, এগুলো হচ্ছে বহিঃকরণ। আর যে আরও পাঁচটি ইন্দ্রিয় আছে, পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, পাঁচটি কর্মেন্দ্রিয়, এগুলো হচ্ছে বহিঃকরণ, বাইরে রয়েছে এগুলো। আর ভেতরে যেগুলো রয়েছে তাকে বলা হচ্ছে অন্তঃকরণ। ভেতরে কি কি রয়েছে? মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, এই চারটেকে বলা হয় অন্তঃকরণ। সেই অন্তঃকরণ যখন বৃত্তিরহিত হয়, যখন চিত্তে কোনো বৃত্তি থাকে না, সেই যে অবস্থা, সেই অবস্থায় কি হয়? মন লোপ পায়। মন আছে বলেই জগৎ আছে, মন না থাকলে জগৎও নেই, আর জগৎ হচ্ছে মিথ্যা। তো যখন মনের লোপ হয় তখনই আত্মা প্রত্যক্ষ হন। মন যতক্ষণ আছে ততক্ষণ কিন্তু সেই আত্মার কাছে পৌঁছানো যাবে না। তবে হ্যাঁ, একটি কথা আছে, ঠাকুর বলেছেন যে শুদ্ধ মন, শুদ্ধ বুদ্ধি এবং শুদ্ধ আত্মা একই। মন যদি সম্পূর্ণ শুদ্ধ হয়ে যায়, কোনো অশুদ্ধি না থাকে, তাহলে সেই মন আত্মার সঙ্গে এক। এটি ঠাকুরের কথা। তো মনের লোভ হলে তাহলে অন্তরায়টা কোথায়? অন্তরায়টা হচ্ছে অশুদ্ধি, অশুদ্ধিটাই হচ্ছে অন্তরায়। যদি মন সম্পূর্ণ শুদ্ধ হয়ে যায়, তখন ঠাকুর বলছেন শুদ্ধ মন, শুদ্ধ বুদ্ধি, শুদ্ধ আত্মা একই। তাহলে অন্তরায়টা হচ্ছে অশুদ্ধি। অশুদ্ধি চলে গেলেই কিন্তু মনের লোভ হয়, আর তখনই আত্মা প্রত্যক্ষ হন। ওই অবস্থাকেই ভাষ্যকার শঙ্কর অপরোক্ষ অনুভূতি বলে বর্ণনা করেছেন, যে মনের যখন লয় হয়ে গেল, চিত্তবৃত্তি নিরোধ হয়ে গেল। পাতঞ্জল যোগদর্শনে মহর্ষি পতঞ্জলি বলছেন যে যোগ চিত্তবৃত্তি নিরোধ। যোগটা কি? চিত্তবৃত্তি নিরোধ। চিত্তবৃত্তি নিরোধ, সেটাই স্বামীজি বলছেন যে মন যখন বিকল্প বা বৃত্তিহীন হয়, চিত্তবৃত্তি যখন নিরোধ হয়ে যায়, অর্থাৎ সেই সময় মনের লোভ হয়, আর তখনই আত্মা প্রত্যক্ষ হন। তখন কি হয়? যখন বৃত্তিগুলো থেমে যায়, চিত্তবৃত্তি লোপ পায়, বৃত্তিহীন হয়ে যায় চিত্ত, তখন কি হয়? তখন তাহলে তদা দ্রষ্টু স্বরূপে অবস্থানম, তখন চিত্ত এদিকে ওদিকে যাচ্ছিল বলে বৃত্তি উঠছিল, সেই বৃত্তিগুলো থেমে গেল, তাহলে তখন চিত্তটা কোথায় আছে? স্বরূপে অবস্থানম, নিজ স্বরূপ, আত্মস্বরূপ, তাতেই অবস্থান করেন। সেটাই হচ্ছে, সেটা সেটার মানেই হচ্ছে আত্মা প্রত্যক্ষ হন। ওই অবস্থাকেই ভাষ্যকার শঙ্করাচার্য, ভগবান শঙ্করাচার্য বলেছেন অপরোক্ষ অনুভূতি। শিষ্য প্রশ্ন করছেন, কিন্তু মহাশয় মনটাই তো আমি, সেই মনটার যদি লোপ হয় তবে আমিটাও তো আর থাকিবে না। স্বামীজি বলছেন তখন যে অবস্থা সেটাও যথার্থ আমিত্বের স্বরূপ। তখন যে আমিটা থাকবে সেটা সর্বভূতস্থ সর্বগ সর্বান্তরাত্মা। যে মন যখন লোপ পেয়ে গেল, মন আর নেই, তখন আমিটাও থাকবে না। এটাই হচ্ছে শিষ্যের প্রশ্ন। স্বামীজি তার উত্তরে বলছেন, তখন যে অবস্থা, যখন মনটা লোপ হয়ে গেল আর আমিটাও থাকলো না, সেই অবস্থাটা কি? সেটাও যথার্থ আমিত্বের স্বরূপ, সেটাও যথার্থ আমিত্বের স্বরূপ। তখন যে আমিটা থাকবে তখন সেই আমিটা কিন্তু আর এই আমি শরীর, এইটাই আমি, এই ভাবটা থাকবে না। সেটা সর্বভূতস্থ, সর্বভূতে, সর্বভূতের সঙ্গে সে তখন একাত্ম অনুভব করবে। সর্বগ সর্বান্তরাত্মা, সকলের আত্মাই আমি, আত্মাই সকলের মধ্যে, সর্বান্তরাত্মা, সকলের আত্মার সঙ্গেই অভেদ অনুভব হবে। যেন ঘটাকাশ ভেঙে মহাকাশ, ঘট ভাঙলে তার ভিতরকার আকাশেরও কি বিনাশ হয় রে? ঘটাকাশ, ধরুন একটি ঘট রাখা আছে, ঘটের ভেতরে খালি, খালি মানে খালি তো আর হয় না, তার ভেতরে কি আছে বলুন তো? আকাশ রয়েছে, তাই না? ঘটের ভেতরেও আকাশের একটা অংশ তো রয়েছে, সেটাকেই বলা হচ্ছে ঘটাকাশ। ঘটের ভেতরে যে আকাশ, সেই ঘটাকাশ ভেঙে, ধরুন যখন ঘরটা ভেঙে গেল, ঘটের ভেতরে একটা আকাশ রয়েছে, ঘটের ভেতরে জল নেই কিন্তু ফাঁকা, ফাঁকা মানে সেখানে একটা আকাশ রয়েছে, সেই আকাশটাকেই বলা হচ্ছে ঘটাকাশ। এবার ধরুন ঘরটা ভেঙে গেল, তাহলে সেই আকাশটা কি হবে? ঘটের ভেতরে যে আকাশটা ছিল সেই আকাশটা মহাকাশে বিলীন হয়ে গেল, তাই না? ঘটাকাশ তখন মহাকাশ হয়ে গেল। সেটাই স্বামীজি বলছেন যে যেন ঘটাকাশ ভেঙে মহাকাশ। ঘট ভাঙলে তার ভিতরকার আকাশেরও কি বিনাশ হয় রে? ঘরটা যদি বা ভাঙে, তার ভেতরের আকাশটা সেটা কি নাশ হয়ে যাবে? সেটা কি নাশ হবে? সেটা তো যেমন সেরকমই থাকবে। আকাশ তো কখনো, আকাশ তো সর্বব্যাপী, তার কি করে নাশ হবে? তাহলে সেই ঘটের ভেতরের আকাশটা কি হলো? মহাকাশের সঙ্গে মিলিত হয়ে সে মহাকাশ হয়ে গেল, সে মহাকাশের সঙ্গে একত্ব অনুভব করলো। ঠিক এখানেও যখন মনটা চলে যাবে, মনটা বিলীন হয়ে যাবে, লোপ পাবে, তখন সেই ওই ঘরটাই ধরুন তখন ভেঙে গেল। ঘরটা ভেঙে যাওয়ার ফলে আমি এই শরীর, এই ভাবটা চলে গেল। চলে গিয়ে সর্বভূতে যে সর্বান্তর আত্মা রয়েছেন তার সঙ্গে সে একত্ব অনুভব করলো। যেমন ঘটাকাশটা মহাকাশের সঙ্গে মিলিত হয়ে মহাকাশ রূপে নিজেকে অনুভব করলো, ঠিক সেই রকম এই শরীর রূপ ঘট এটা ভেঙে গেলেও কিছুই এসে যায় না মহাকাশের, তাই না? সে তখন সেই মহান একত্বর সঙ্গে একত্ব অনুভব করলো। যে ক্ষুদ্র আমিটাকে তুই দেহবদ্ধ মনে করছিলি, সেটাই ছড়িয়ে এই রূপে সর্বগত আমিত্ব বা আত্মারূপে প্রত্যক্ষ হয়। এই যে যে ক্ষুদ্র আমিটাকে, এই দেহবদ্ধ আমি, এই দেহ, এই যে এই দেহ আমি রূপে মনে করছিল, সেটাই কি হলো? ক্ষুদ্র আমিটাকে তুই দেহবদ্ধ মনে করছিলি, স্বামীজি শিষ্যকে বলছেন, সেটাই ছড়িয়ে, সেটাই আর তার সেই গণ্ডিটা ভেঙে ফেললো, ছড়িয়ে এই রূপে সর্বগত আমিত্ব বা আত্মা রূপে প্রত্যক্ষ হয়। সেই সেই ক্ষুদ্র যে গণ্ডিটা ছিল সেটা ভেঙে সে বৃহৎ যে আমি আত্মা রূপে সে প্রত্যক্ষ হয়। অতএব মনটা রইল বা গেল, তাতে যথার্থ আমি বা আত্মার কি?
মনটা থাকলো বা গেল, তাতে আত্মার কি এসে যায়? কিছুই এসে যায় না। ঘরটা থাকলো বা গেল, তাতে ঘটাকাশের কি এসে যায়? কিছুই এসে যায় না। আগেও যেমন ঘটাকাশ ছিল, সেটা তখন পরে বরং সে আরও তার তার স্থিতি আরও উন্নত হলো, তাই না? সে তখন মহাকাশ হয়ে গেল, সে তখন ক্ষুদ্র ঘটাকাশ থেকে বিরাট বিশাল অনন্ত মহাকাশ হয়ে গেল, তার সঙ্গে একত্ব অনুভব করলো, তাই না? সে আরও মহান হয়ে গেল, তার আরও আরও মহান অনুভব হতে লাগলো। অতএব মনটা রইল বা গেল, তাতে যথার্থ আমি বা আত্মার কি কিছুই এসে যায় না। যা বলছি তা কালে প্রত্যক্ষ হবে। স্বামীজি শিষ্যকে বলছেন, যেটা আমি এখন বলছি সেটা কালে শিষ্যের অনুভব হবে। কালে নাত্মনি বিন্দতি, কালে সেটা অনুভব হবে, প্রত্যক্ষ হবে। এটা স্বামীজি তার শিষ্যকে কেন্দ্র করে আমাদের সকলকে কিন্তু বলছেন। আমরা স্বামীজির কথা যা শুনছি, স্বামীজি আমাদের যা বলছেন, এই সব কথাই স্বামীজিরই কথা। তিনি আমাদের যা বলছেন এটা আমাদেরও সকলেরই কিন্তু কালে প্রত্যক্ষ হবে। কালে নাত্মনি বিন্দতি। শ্রবণ মনন করতে করতে কালে এই কথা ধারণা হয়ে যাবে। আমাদের কিন্তু লেগে থাকতে হবে শ্রবণ মনন। এই জন্যই এই সৎসঙ্গ এর এত গুরুত্ব, যে আমাদের শুনে যেতে হবে, এই বিষয়ে আমাদের মনন করে যেতে হবে। এই অভ্যাস আমাদের আজীবন আমরণ রেখে যেতে হবে, তাহলেই কিন্তু আমাদের ধারণা হবে, ধারণা আরও ধীরে ধীরে আরও দৃঢ় হবে, অস্পষ্ট থেকে সেটি আরও স্পষ্ট অনুভব হবে। আর মনের পারে চলে যাবি। স্বামীজি আমাদের সকলকেই বলছেন যে মনের পারে চলে যাবি। এই মনের মনটা আমাদের যেন সংকীর্ণ করে রেখেছে, আমাদের সীমাবদ্ধ করে রেখেছে, তার পারে আমরা চলে যাব, তখন আর এই প্রশ্ন করবার অবকাশ থাকবে না। একটা সার্টেন লেভেলে কিন্তু এই সমস্ত প্রশ্ন আমাদের জাগে, যখন সেই লেভেলটাকে আমরা অতিক্রম করে যাই তখন কিন্তু আর আমাদের এই প্রশ্ন আর আসবে না। স্বামীজি সেটাই বলছেন যে তখন আর এই প্রশ্ন করবার অবসর থাকবে না। শিষ্য শুনিয়া স্থির হইয়া বসিয়া রহিল। এই যে এই কথা, এই উচ্চ তত্ত্বের কথা শুনলে কি হয়, মন আপনি শান্ত হয়ে যায়, মনের যে গাঁট সেগুলো সব খসতে থাকে, মন সরল হতে থাকে, মনের যে প্যাঁচ গোছ সেগুলো সব চলে যেতে থাকে।
তো সেই সেটাই শিষ্যের হয়েছে। শিষ্য এসব শুনে একেবারে স্থির হয়ে বসে রইলেন। স্বামীজি আস্তে আস্তে ধূমপান করিতে করিতে পুনরায় বলিলেন, এই সহজ বিষয়টা বোঝাতে কত শাস্ত্রই না লেখা হয়েছে, তবু লোকে তা বুঝতে পারছে না। স্বামীজি কত সহজ সরলভাবে বুঝিয়ে দিলেন। এই কথাটাই কিন্তু শাস্ত্রে, অনেক শাস্ত্র, তাই না, অনেক শাস্ত্রে একই কথা বলা আছে, বিভিন্নভাবে বুঝিয়েছে শাস্ত্রকারেরা, বিভিন্নভাবে আমাদের বোঝবার সুবিধার জন্য। এইভাবে না বুঝতে পারি আমরা ওইভাবে শুনলে বুঝতে পারবো, ওইভাবে না বুঝতে পারলাম আমরা ওই উদাহরণের সাহায্যে বুঝতে পারবো। এই জন্য শ্রুতি আমাদের নানাভাবে বুঝিয়েছেন। তাই বলছেন যে এটাই, এই সহজ জিনিসটা বুঝাতে কত শাস্ত্রই না লেখা হয়েছে, এত শাস্ত্র লেখা হয়েছে, এত শ্রুতি হচ্ছে আমাদের মায়ের মতো, করুণাময়ী মায়ের মতো, তিনি আমাদের বোঝাচ্ছেন। এত বোঝানোর হচ্ছে তবুও লোকে বুঝতে পারছে না। কেন বুঝতে পারছে না? কারণ চিত্ত শুদ্ধ নয়। চিত্ত শুদ্ধ হলে সে বুঝতে পারবে। সেই জন্য বলা হচ্ছে যে আশ্চর্য বক্তা কুশলস্য লব্ধা, অর্থাৎ এই আত্মতত্ত্ব যিনি বলেন তিনিও যেমন আশ্চর্য, আর যিনি শ্রবণকারী তিনিও হচ্ছেন আশ্চর্য। আশ্চর্য না হলে তিনিও বুঝতে পারবেন না। সেটাই যেটা স্বামীজি বললেন যে কত শাস্ত্রই লেখা হয়েছে তবুও বুঝতে পারছে না লোকে। তো সেই জন্য যিনি উপযুক্ত উপযুক্ত শিষ্য তিনি ঠিকই বুঝতে পারবেন। তাই বলা হচ্ছে যিনি বলেন এবং যিনি শোনেন, যিনি লাভ করেন, লব্ধা, আশ্চর্য বক্তা কুশলস্য লব্ধা, যিনি লাভ করেন তিনি তাকেও কুশল হতে হবে, তাকে অধিকারী হতে হবে, তবে তিনি বুঝতে পারবেন। আপাত মধুর কয়েকটা রূপার চাকতি আর মেয়ে মানুষের ক্ষণভঙ্গুর রূপ নিয়ে দুর্লভ মানুষ জন্মটা কেমন কাটিয়ে দিচ্ছে। মহামায়ার আশ্চর্য প্রভাব, তাই না? এই জগৎ সংসার কি ঠাকুর বলেছেন কামিনী কাঞ্চন, এটাই হচ্ছে সংসার, তাই না? এই নিয়েই সংসার, সংসারে সব ভুলে আছে। সেটাই স্বামীজি বলছেন যে কত ক্ষণভঙ্গুর, আপাত মধুর কয়েকটা রূপার চাকতি, রূপার চাকতি মানেই হচ্ছে কাঞ্চন, ধন দৌলত অর্থ কড়ি এইগুলো, সেটাই হচ্ছে রূপার চাকতি। আর মেয়ে মানুষের ক্ষণভঙ্গুর রূপ, হুম, মনে হয় যেন কি সুন্দর, আহা হা, সেই কত গান আছে না, চৌদবিকা চাঁদ হ্যায়, তাই না, রেশমি জুল, রেশমি জয়সা জুলফে, কত রকমের গান আছে। তো এই যে চুল, সেটা রেশমির মতো, আরে এটাও তো একদিন পেকে সাদা হয়ে যাবে, ঝরে পড়ে যাবে। চৌদবিকা চাঁদ হ্যায়। আর এদিকে কি ইয়ে বলছেন যে, যে যতই সুন্দর সৌন্দর্য থাকুক, তাকে তো একদিন জরা ব্যাধি এগুলো তো গ্রাস করবেই। সৌন্দর্য কি চিরদিন থাকবে? এটা এগুলো সবই ক্ষণভঙ্গুর, অনিত্য, ক্ষণস্থায়ী, পরিবর্তনশীল, তাতেই মুগ্ধ হয়ে রয়েছে। তো সেই জন্য বলছেন যে ক্ষণভঙ্গুর রূপ নিয়ে দুর্লভ মানুষ জন্মটা কেমন কাটিয়ে দিচ্ছে। এই যে মনুষ্য জন্ম, এটা কত দুর্লভ। ভগবান শঙ্করাচার্য বিবেক চূড়ামণিতে বলছেন যে এই যে তিনটি জিনিস খুবই দুর্লভ। সেই তিনটি জিনিস কি কি? মনুষ্য জন্ম, তারপরে মুমুক্ষুত্তম, মনুষ্যত্বম মুমুক্ষুত্বম, মুক্তি লাভ করার ইচ্ছা, আর মহাপুরুষ সংশয়, অর্থাৎ মহাপুরুষ জ্ঞানী গুরুর কৃপা অনুকম্পা লাভ করা। এই তিনটে তিনটে কিন্তু খুব দুর্লভ। তাহলে এই তিনটে যাদের জীবনে সমাবেশ ঘটেছে, নিঃসন্দেহে তারা অত্যন্ত ভাগ্যশালী, ভাগ্যশালিনী। তাহলে এইগুলো লাভ করেও ওই দুর্লভ মনুষ্য জন্ম, চুরাশি লক্ষ যোনির পরে মনুষ্য জন্ম, তারপরে মনুষ্য হয়েই কি সব মনুষ্য জন্ম লাভ করেই আমরা একেবারে ঠাকুরের ভক্ত হয়ে গিয়ে আশ্রমে চলে এলাম, শাস্ত্র শুনতে আমাদের আগ্রহ হয়ে গেল, দীক্ষা নিয়ে ফেললাম, তা কি হয়েছে? না, কত মনুষ্য জন্ম গেছে, একটু একটু করে উন্নত হতে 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 আমরা আজকে এই পর্যায়ে এসে পৌঁছেছি। তাহলে কত দুর্লভ এই মনুষ্য জন্ম। সেই জন্মটা, এই জন্মটা এতই প্রেশিয়াস, এতই মূল্যবান যে এই জন্ম, এই মনুষ্য জন্মের দ্বারা আমরা ভগবান লাভ পর্যন্ত করতে পারি, আমরা নিজের স্বরূপ উপলব্ধি করতে পারি, জ্ঞান লাভ করে মুক্তি পর্যন্ত লাভ করতে পারি। সেই দিকে না দৃষ্টি দিয়ে কেমন কাটিয়ে দিচ্ছে। মহামায়ার আশ্চর্য প্রভাব, এটাই হচ্ছে মহামায়ার মায়া। মা, মা, মায়ের মহামায়ার এই প্রভাব, এটা স্বামীজি নিজেই মা মা বলছেন।
ॐ পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
দিবা কালকে আমরা পরে।